কি করা যায় বলতো? লেখাপড়া আমার একদমই মনে থাকে না।
আমারও তো একই অবস্থা, পড়া মনে রাখতে পারি না, অথচ সামনে বার্ষিক পরীক্ষা। আব্বু বলেছেন এবার যে করেই হোক প্রথম হতেই হবে।
কিন্তু পড়া মুখস্থ না হলে প্রথম হব কি করে? আচ্ছা, এমন কি কোনো ঔষধ পাওয়া যায় না যা খেলে সুরসুর করে সব পড়া মাথায় ঢুকে যাবে?
তাহলে তো মজাই হতো, কিন্তু আমার মনে হয় এমন কোন ওষুধ এখনো আবিষ্কারই হয়নি। তবে
তবে কি? তবে
তবে একটা দোয়া আছে, যেটা পড়ে দেখতে পারো।
কোন দোয়া?
Mone Jodi Nai Kichu Thake, অহরহ ডাকো আল্লাহকে।
মনে যদি নাই কিছু থাকে, অহরহ ডাকো আল্লাহকে। মনে যদি নাই কিছু থাকে, অহরহ ডাকো আল্লাহকে।
জ্ঞান যদি নাই থাকে এক কাজ করো,
জ্ঞান যদি নাই থাকে এক কাজ করো। রব্বি জিদিনি ইলমা পড়ো, রব্বি জিদিনি ইলমা পড়ো, রব্বি জিদিনি ইলমা পড়ো, রব্বি জিদিনি ইলমা পড়ো, রব্বি জিদিনি ইলমা, রব্বি জিদিনি ইলমা, রব্বি জিদিনি ইলমা, রব্বি জিদিনি ইলমা।
একবার শতবার বারবার পড়ো, পড়ো আর তার কথা স্মরণ করো।
একবার শতবার বারবার পড়ো, পড়ো আর তার কথা স্মরণ করো। একবার শতবার বারবার পড়ো, পড়ো আর তার কথা স্মরণ করো।
তার নাম রহমান, সব কিছু তার দান।
তার নাম রহমান, সব কিছু তার দান।
ভুলো না এ কথা, তাকে স্মরণ করো।
রব্বি জিদিনি ইলমা পড়ো, রব্বি জিদিনি ইলমা পড়ো, রব্বি জিদিনি ইলমা পড়ো, রব্বি জিদিনি ইলমা পড়ো, রব্বি জিদিনি ইলমা, রব্বি জিদিনি ইলমা, রব্বি জিদিনি ইলমা, রব্বি জিদিনি ইলমা।
এ আয়াত লেখা আছে পাক কুরআনে, ছোট বড় সকলেই দোয়াটি জানে।
এ আয়াত লেখা আছে পাক কোরআনে, ছোট বড় সকলেই দোয়াটি জানে। এ আয়াত লেখা আছে পাক কোরআনে, ছোট বড় সকলেই দোয়াটি জানে।
যত পরে বারে জ্ঞান বেড়ে যায় সম্মান,
যত পরে বারে জ্ঞান বেড়ে যায় সম্মান।
সকাল সন্ধ্যা তাই একই কাজ করো।
রব্বি জিদিনি ইলমা পড়ো, রব্বি জিদিনি ইলমা পড়ো, রব্বি জিদিনি ইলমা পড়ো, রব্বি জিদিনি ইলমা পড়ো। মনে যদি নাই কিছু থাকে, অহরহ ডাকো আল্লাহকে। মনে যদি নাই কিছু থাকে, অহরহ ডাকো আল্লাহকে।
জ্ঞান যদি নাই থাকে
এক কাজ করো, জ্ঞান যদি নাই থাকে এক কাজ করো। রব্বি জিদিনি ইলমা পড়ো, রব্বি জিদিনি ইলমা পড়ো, রব্বি জিদিনি ইলমা পড়ো, রব্বি জিদিনি ইলমা পড়ো, রব্বি জিদিনি ইলমা, রব্বি জিদিনি ইলমা, রব্বি জিদিনি ইলমা, রব্বি জিদিনি ইলমা।